শেরপুরের ঝিনাইগাতী হলদিগ্রাম সীমান্তের ফাকরাবাদ বাজার এলাকা থেকে ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের তিনশত আটাশি বোতল বিদেশি মদ ও পিকআপ উদ্ধার করেছে বিজিবি। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর সকালে ঝিনাইগাতী উপজেলার হলদিগ্রাম সীমান্ত এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে হলদিগ্রাম বিইউপি ইনচার্জ নায়েক সুবেদার হেলালের তত্ত্বাবধানে বিজিবির একটি টহল দল নলকুড়া ইউনিয়নের ফাকরাবাদ বাজারে অভিযান চালায়। এ সময় ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের তিনশত আটাশি বোতল মদ ও একটি পিকআপ উদ্ধার করা হয়। আটককৃত মদ ও পিকআপ এর সিজার মূল্য বাইশ লাখ আটানব্বই হাজার টাকা। তবে অভিযানের সময় পাচারকারীরা বিজিবির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। এ বিষয়ে ময়মনসিংহ ব্যাটালিয়নের উনচল্লিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান পিপিএম জানান, শেরপুরের আন্তর্জাতিক সীমানা রক্ষা এবং যে কোনো প্রকার অবৈধ কার্যক্রম প্রতিরোধে দিনরাত চব্বিশ ঘন্টা সদা জাগ্রত থেকে দায়িত্ব পালন করে আসছে বিজিবি জওয়ানরা।